আসসালামু আলাইকুম গাইস, Toiobar Ranna Ghor আমি রুজি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দারুণ মজার মেয়োনিজ। সামনে রমজান মাস, রমজান মাসে কিন্তু অনেক ভাজাপুরি খাওয়া হয়। সে ভাজাপুরির সাথে যদি ইফতারির টেবিলে এরকম মজার মেয়োনিজ থাকে তাহলে কিন্তু অনেকটাই জমে যায়, আর বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে খাবে। এই তো দেখেন, মেয়োনিজ দেখে কোনো বোঝার উপায় নাই যে এটা বাসায় বানানো হয়েছে। দেখে মনে হচ্ছে যে বাজার থেকে কিনে আনা হয়েছে, তাই না? আর সেই মজার মেয়োনিজটা কিন্তু আপনারা চাইলে সারা রমজান মাসের জন্য একবারে বেশি করে বানিয়ে নিতে পারেন। এটা 3-4 মাসের মতো ভালো থাকে। তাহলে চলেন দেখে আসি কিভাবে বানানো হয়েছে। মেয়োনিজ বানানোর জন্য প্রথমত আমি একটা ব্লেন্ডারে ঝাড় নিয়ে নিচ্ছি। এখন আমি ব্লেন্ডারে ঝাড়ের ভিতরে দিয়ে দিচ্ছি 2টা ডিম। আপনারা যদি বেশি বানান তাহলে কিন্তু ডিমের পরিমাণটা বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি 6-7টা রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো ছোট, তাই আমি 6-7টা দিয়েছি। যদি বড় বড় হয় তাহলে 3-4টা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া, আর নিচ্ছি একটা লেবুর ফালি, এভাবে চিপে রসটাও বাইর করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দিবেন, কারণ এই গুঁড়া দুধটা কিন্তু মেয়োনিজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই গুঁড়া দুধের কারণে মেয়োনিজের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দেখেন সব কয়টা উপকরণ কিন্তু নিয়ে নিয়েছি। এখন আমি একটু ব্লেন্ডারটা ঘুরিয়ে মিশিয়ে নিব। এই তো দেখেন আমার হাতের দিক দেখলে হয়তো লক্ষ্য করতেছেন, আমি কিন্তু একবার ব্লেন্ডারটা চালু করতেছি, আবার 2-3 সেকেন্ড পর পর বন্ধ করে দিচ্ছি, আবার চালু করতেছি, আবার 2-3 সেকেন্ড পর পর বন্ধ করে দিচ্ছি। এভাবে কিন্তু ব্লেন্ডারটা ঘুরাতে হবে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি চামিচ দিয়ে, আর দেখতেছি যে ভালোভাবে নিয়ে আসা হচ্ছে কিনা। তো দেখেন রসুনটা কিন্তু একটু দানাদার রয়েছে, তাই আমি আবারও এই একই নিয়মে 2-3 বার ব্লেন্ডারটা ঘুরিয়ে নিব। তো 3বার আবারও আমি ঘুরিয়ে নিয়েছি। এখন আবারও আমি নিচ থেকে একটু নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখন কিন্তু একদম নিয়াস হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে কিন্তু অলিভ অয়েল দিয়েও এই মেয়োনিজটা বানাতে পারেন। এখন আবারও আমি 2 মিনিটের মতো ব্লেন্ডারটা ঘুরিয়ে নিব। তো 2 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে আবারও আমি একটু চামিচ দিয়ে নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন মেয়োনিজটা কিন্তু অনেকটা আঠালো হয়ে আসতেছে তেলটা দেওয়ার কারণে। আর ব্লেন্ডারটা কিন্তু অবশ্যই একটু পর পরে চালু করবেন, তাহলে কিন্তু মেয়োনিজটা সুন্দর হবে। তো আবারও আমি 1/3 কাপ সয়াবিন তেল নিয়েছি। এখন আমি এই তেলটাকে তিনবারে দিব, মানে একবারে দিয়ে আমি ব্লেন্ডার করব না, একটু একটু করে দিব আর ব্লেন্ডারটা ঘুরিয়ে নিব, তাহলে কিন্তু মেয়োনিজটা একদম পারফেক্ট হবে।
তো দেখেন আমি এখন পুরোটা তেলই দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি 2 মিনিটের মতো ঘুরিয়ে নিব। তো 2 মিনিট পর আমি উঠিয়ে নিয়েছি। দেখেন মেয়োনিজটা কিন্তু অনেকটাই আঠালো হয়েছে। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়েও মেয়োনিজটা খেতে পারেন। আমি মেয়োনিজের স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি 2-3 টেবিলের মতো মানে টমেটোর সস। আপনারা কিন্তু টমেটো সসটা ছাড়াও খেতে পারেন, কিন্তু আমার কাছে টমেটোর সসটা দিয়ে মানে মিশিয়ে বানালে যেমন খেতে আরও অনেক মজার হয়, তাই আমি টমেটো সসটা দিয়ে নিয়েছি। এই তো দেখেন আমাদের মেয়োনিজ হয়ে গেছে। কথা বলতে বলতে দেখেন মেয়োনিজটা কতটা আঠালো হয়েছে, ঠিক বাজারের মেয়োনিজের মতো। এই মেয়োনিজটা কিন্তু আপনারা চাইলে 2-3 মাসের মতো মানে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন। আবার নর্মাল ফ্রিজ ছাড়া মানে ভালো থাকবে, কারণ এখানে কিন্তু কোনো পানি ব্যবহার হয়নি। আপনারা হয়তো দেখেই লক্ষ্য করছেন। তো দেখেন আমি একটা মানে কাঁচের ঝাড়ে নিয়ে নিচ্ছি। এভাবে আপনারা চাইলে সারা মাসের জন্য রেখেও খেতে পারেন, সারা রমজান মাস। আশা করি আপনাদের আমার এই রেসিপিটা অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। তো দেখেন মেয়োনিজটা কিন্তু অসাধারণ মজার হয়েছে। আশা করি বাসায় একবার হলেও আপনারা বানিয়ে খাবেন, আর কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।